সাত দিনের জন্য একজন শ্রমিককে নিয়োগ দেওয়া হয়। প্রতিদিন তাকে আগের দিনের চেয়ে দশ টাকা বেশি দেওয়া হয়।
হুম।
প্রথম চার দিনে তিনি মোট যত টাকা পান, শেষ তিন দিনে যদি তত টাকা পান তাহলে প্রথমে তার মজুরি কত ছিল?
হুম।
তাহলে ধরলাম প্রথম দিন, প্রথম দিন মজুরি ধরলাম এক্স টাকা। তাহলে দ্বিতীয় দিন কত হবে? X plus ten. তৃতীয় দিন এক্স প্লাস বিশ, দশ করে বাড়াচ্ছি। চতুর্থ দিন এক্স প্লাস তিরিশ।
হুম।
পঞ্চম দিন এক্স প্লাস চল্লিশ। ষষ্ঠ দিন এক্স প্লাস পঞ্চাশ। ও সপ্তম দিন এক্স প্লাস ষাট। এখন বলছে প্রথম চার দিন, তাহলে প্রথম চার দিন হিসাব করি। অতএব প্রশ্ন মতে প্রথম চার দিন এক্স যোগ এক্স প্লাস টেন যোগ এক্স প্লাস বিশ যোগ এক্স প্লাস তিরিশ সমান শেষের তিন দিন এক্স প্লাস চল্লিশ যোগ এক্স প্লাস পঞ্চাশ যোগ এক্স প্লাস ষাট। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করতে এক্স মান পেয়ে যাব নব্বই। অ্যান্সার।